যে ওটা কি প্রোগ্রাম করলেন, কি করলেন, বাচ্চাদেরকে কি শিক্ষা দিলেন? কতগুলো আকাটকে নিয়ে ওখানে বসিয়ে রেখে এমন একজনকে বলতে বলছেন রচনা বন্দ্যোপাধ্যায়, বাচ্চাদের কি শিক্ষা দেবেন? রাস্তায় উনি ধুঁয়ো দেখছেন সারাক্ষণ। ওর একটাই গুণ, সন্ধ্যে 6টার পরে ভল্ট খায় শুধু, ওই জন্য তৃণমূলের নেতা। যেখান থেকে মাল আসবে সেখান থেকে লুটে নাও, তার জন্য সধবা বিধবাও সাজতে রাজি, বিধবা সধবাও হতে রাজি।
দাদা, আমরা দেখলাম যে বাবুল সুপ্রিয় এবং অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মধ্যে একটা বচসা হলো। এই বচসার পর কি বাবুল সুপ্রিয়র জায়গাটা তৃণমূলে আরো ভালো জায়গায় চলে গেল, যার জন্য তৃণমূলের মঞ্চে উঠে বাবুল সুপ্রিয় গান করছেন? এর আগে কিন্তু কখনো বাবুল সুপ্রিয়কে গান করতে দেখা যায়নি তৃণমূলের মঞ্চে।
না, এর আগে ওকে ছড়াও বলতে দিত না। এগুলো যখন করবে তৃণমূলে যত মাতলামি করবে, বাঁদরামো করবে, অসভ্যতামো করবে, নোংরামো করবে, তার জায়গায় তৃণমূলে তত পোক্ত। দেখবেন একটা এমএলএ আছে, ওই পবনের ইলেকশনের সময় বলেছিল হাত ফাত কেটে দেবে, পাঞ্জা ফাঞ্জা কেটে দেবে। ওর একটাই গুণ, সন্ধ্যে 6টার পরে ভল্ট খায় শুধু, ওই জন্য তৃণমূলের নেতা।
আমরা দেখছি তৃণমূলের মঞ্চে উঠে দেব তিনি চটুল গান করছেন।
এ তো ওই তো সব ওটা সংস্কৃতি, এটা সংস্কৃতি। কালকে মুখ্যমন্ত্রী যে ওটা কি প্রোগ্রাম করলেন, কি করলেন, বাচ্চাদেরকে কি শিক্ষা দিলেন, কতগুলো আকাটকে নিয়ে ওখানে বসিয়ে রেখে এমন একজনকে বলতে বলছেন রচনা বন্দ্যোপাধ্যায়, বাচ্চাদের কি শিক্ষা দেবেন? রাস্তায় উনি ধুঁয়ো দেখছেন সারাক্ষণ, কি শিক্ষা দেবেন? দিদি নাম্বার ওয়ানটা বাচ্চাদের কাছে শিক্ষা? দেবের পাগলু ডান্সটা বাচ্চাদের কাছে শিক্ষা? আমি বলছি সম্পূর্ণভাবে একটা চটকদারিতার সরকার চলছে, যে সরকারের কোনো মাথা মুন্ডু নেই। মানে বাচ্চাদেরকে নিয়ে কালকে আলটিমেটলি মুখ্যমন্ত্রী কি করতে চাইলেন? মুখ্যমন্ত্রীর শিক্ষায় বা মুখ্যমন্ত্রীর চিন্তাধারায় যদি কোনো ছাত্র মানে অনুপ্রাণিত হয়, তার ভবিষ্যৎ অন্ধকার।
ডিএ মামলা বেশ অনেকদিন পিছিয়ে গেল,
দেখুন, এটা খুব দুর্ভাগ্যের, আমি এর বাইরে কিছু বলবো না। সুপ্রিম কোর্টে মামলাটি পেন্ডিং, এটুকুনি বলবো, খুব দুর্ভাগ্যের।
গিয়ে কি রাজ্য সরকার সময় চেয়েছিল বলে পিছিয়ে গেল বলে?
আমি শুধু বারংবার আমি কোর্টের পেন্ডিং ম্যাটার নিয়ে এই ধরনের কোনো মন্তব্য করব না, কিন্তু এটুকুন বলতে পারি আপনাকে, যেটা হয়েছে খুব দুর্ভাগ্যের।
আমরা দেখলাম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এর আগে বলেছিলেন যে যারা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন তাদের চিন্তার কোনো কারণ নেই, তারা বিধবা ভাতাও পাবেন। কিন্তু আমরা দেখলাম যে একজন সধবা মহিলা বিধবা ভাতা পাচ্ছে।
ওসব তৃণমূলের সধবা বিধবার কোনো ব্যাপার নেই, যেখান থেকে মাল আসবে সেখান থেকে লুটে নাও, তার জন্য সধবা বিধবাও সাজতে রাজি, বিধবা সধবাও হতে রাজি।
আমরা দেখলাম Kunal Ghosh তিনি কিছুদিন আগে বললেন যে সমস্ত শিল্পীরা আরজিকর কাণ্ডে যোগদান করেছিলেন, আরজিকর কাণ্ডের জন্য পথে হেঁটেছেন, তাদেরকে কোনো রকম কোনো সরকারি প্রোগ্রাম দেওয়া যাবে না।
এটা Kunal Ghosh না, এটা স্বয়ং কল্যাণ ব্যানার্জি, তৃণমূলের অত বড় নেতা, তিনিও এই কথা বলেছেন। আমি এক জায়গায় শুনছিলাম, বলছে শ্রীরামপুরে আমার কনস্টিটুয়েন্সির মধ্যে যদি কেউ কাউকে ডাকে আমি গিয়ে ওখানে দাঁড়িয়ে স্লোগান দেবো। তো এই যে মনোভাব, মানে আমার পক্ষে থাকলেই সবাই ভালো, আমার বিপরীতে যে থাকবে তাকে একদম নিশ্চিহ্ন করে দিতে হবে, এই সর্বাত্মক মনোভাবটাই তো তৃণমূলকে সর্বনাশ করে দিচ্ছে।
কোথাও গিয়ে তো অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতা করছে।
দেখুন, আমি এসব ফালতু কথার মধ্যে তৃণমূল কংগ্রেসের নেতাদের এক ঢোক জল গেলার ক্ষমতা নেই তৃণমূল কংগ্রেসের মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ ছাড়া, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ ছাড়া, নিঃশ্বাস নেওয়ার ক্ষমতা নেই তাদের এই দুজনের নির্দেশ ছাড়া। এই কথাগুলো বলছে নির্দেশ ছাড়া, এটা কি আমাদেরকে মানে বাচ্চা ছেলে ভাবে নাকি? রাজনীতিটা মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে বাংলার মানুষকে বোকা বানাতে চাইছে, বাংলার মানুষ অত বোকা নয়, তারা রাজনীতিটা বোঝে। এর পেছনে অন্তর্নিহিত রাজনীতিটা বাংলার মানুষ বোঝে।